Good evening.
আমাকে দেখা যাবে
ও আচ্ছা আচ্ছা, তোমাকে দেখা যাচ্ছে না, না বলো।
চল আয়, চুপ নিচে আয়।
Good evening.
হ্যাঁ, আজকে স্পেশাল গুড ইভিনিং কেন না বলছি।
আয়, চুপ করে নিচে আয়।
চ চ, জুতো পর, জুতো পর, জুতো পর। আজকে স্পেশাল গুড ইভিনিং, তার কারণ হলো, মামা জুতোটা পরো,
লেগেছে।
কিছু হবে না। কারণ হলো আমাদের আবার এখানে থেকে, অর্থাৎ দুর্গাপুরের থেকে আমাদের আবার কি
ট্রান্সফার।
হয়ে গেছে। না, আমার এটা খারাপ লাগে না, কারণ এটাই সময়, এটাই এজ, সব কিছু মানে ওর সাথে এদিক ওদিক যাওয়ার, কারণ এখন ত্রিয়াক্ষা ছোট আছে, তো সেই চাপটা তো নেই।
উল্টো পড়ছো বেটা, উল্টো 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 পড়ছো, উল্টো পড়ছো।
তো এখন ফ্যামিলি সবাই মিলে একসাথে টাইম কাটা, উল্টো।
আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ছোট আছি না বড় আছি, দিদি হয়ে গেছে।
দিদি হয়ে।
হ্যাঁ, তো সবাই মিলে একসাথে টাইম কাটানোটাই এখন মেন, ওটাই আর কি দরকার সবচেয়ে বেশি, তাই না?
আমি কোথায় যাচ্ছি?
তো আমাদের হয়েছে হলো রায়পুরে, রায়পুর অর্থাৎ ছত্তিশগড়, রায়পুর ছত্তিশগড়ের ছেলে ঘুরে ছত্তিশগড় যাচ্ছে, কতদিনের জন্য যাচ্ছে জানি না, কিন্তু ছত্তিশগড়ে যাচ্ছে, নিজের এলাকাতে চলে যাচ্ছে।
না
আর আমি নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছি। আমি কোনোদিন ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাইনি, জন্ম কর্ম সমস্ত কিছু আমার এইখানেই। এরবার প্রথমবার যাব পশ্চিমবঙ্গের বাইরে, জানি না কি হবে, কিন্তু টেনশন নেই, ভয় নেই।
চলো,
ও আছে তো, যেখানে আটকে যাবে সামলে দেবে। কিন্তু নিজের জায়গায় যাচ্ছে ভাই, জন্ম
দেখবি আমি কালকে দিয়ে দেবো,
নিজের জায়গা কিনেছি আমি, জায়গাটাকে, ও রাজ্যটাকে আমার কিনে, মালিক আমি, king.
ছত্তিশগড়।
দেখবি আমাকে বন্ধ করবে না।
King is returning to his kingdom.
দেখবি দেখবি,
এটা আর কি আমাকে ইয়ে করা হলো।
এই দেখ,
চলো না,
তো যাই হোক না কেন,
এই দেখ,
তো কালকে আমাদের এখান থেকে ট্রেন, এখান থেকে আমরা ট্রেনে করে যাব রায়পুরে বাড়ি, দিদির বাড়ি বিলাসপুর, আমার ননদের বাড়ি।
মা বল না, কালকে আমি সকালে টিপে দেবো।
ওখানে গিয়ে মাকে রাখবো, ওকে রাখবো, রেখে আমি আরও যাবো রায়পুর বাড়ি ঘরদোর খুঁজতে। বাড়ি ঘরদোর পছন্দ হয়ে যাওয়ার পরে ওর ত্রিয়াক্ষা স্কুল
কামড়ায় বেড়ায়।
দেখবি দেখবি, দেখবি,
মানে আগেই লোকে গিয়ে কথা বলে চলে এসছেন অলরেডি, ওনাদের ওর ওখানে
হ্যাঁ
একটা লাগে, দেখ আমাকে কামড়া, দেখ আমাকে কামড়া, দেখবে আমার লাগে না।
যা, না না না, এটা জন্য আমি কথা বলতে পারি না একটু, ওদের ওখানে যেয়ে রয়েছে। তো যেটা হলো তাই জন্য আমরা যাচ্ছি, আর মাকে ওইখানেই রেখে দিয়ে এখন আসবো। তার কারণ কি, এই শিফটিংয়ের টাইমে না মা বাপ মা এর আগেরবার মানে তার আগেরবার অবধিও তো বাপি ছিলেন, তো থাকলে না খুব অসুবিধা হয়। সবচেয়ে বেশি অসুবিধা হয় তাদের খাবার দাবারের, কারণ কোনো খাওয়া দাওয়ারের ঠিক নেই, বাইরের খাওয়া দাওয়ারই আমরা রেগুলার খেতে থাকি তখন প্রায় সপ্তাহখানেক মতন। তো ওগুলোতে কি মা নিতে পারবে না, মা পারে না।
জল তেষ্টা পেয়ে গেছে।
চলো ওখানে গিয়ে জল খাবো, আর জলটা তো নিতে পারলাম না। বসো। তাই জন্য যাই নতুন জায়গা দেখি কেমন। তুই আমার পাশেই বসবি?
যাবো, তাই জন্য আজকে আর বাড়িতে রান্নাবাড়ি কারোর করতে ইচ্ছা করেনি, তাই আজকে আমরা চলে এসেছি বাইরে খেতে। চলুন যাই।
কি করবে? কি চাও?
যে ত্রিয়াক্ষর বায়না এখানে বসে খাবে। কি ওইদিকে যাবো?
হ্যাঁ,
আমাকে ওই পাশে না, ঠিক আছে। ত্রিয়াক্ষর পাপা বসে গেছে এইখানে, ত্রিয়াক্ষা বসবে না, ত্রিয়াক্ষা এগুলোতেই বসবে। নিচে বসতে চাই ত্রিয়াক্ষা, কারণ ত্রিয়াক্ষার মানে এখানে বদমাইশি শেষ থাকে না, আর ওকে উস্কায়, ভালো লাগে না, বসে বসে ওটাকে উস্কাবে মেয়েটাকে। এই যে হ্যাঁ, এই যে এরপরে রেগুলার আমাদেরকে কিন্তু হোটেলে খেতে হবে। আজকে বলেছিলাম আমি আলু আর পটল কেটে রাখা ছিল, আলু পটলের তরকারি আর রুটি বানাবো বলেছিলাম না।
কালকে দত্ত কেবিনের তড়কার রুটি,
কালকে দত্ত কেবিনের তরকার রুটি হাওড়া স্টেশনে।
হাতে রুটি তো
কারণ পরশু দিনটা কখন পৌঁছাবো কোনো ঠিক নেই।
না, পরে 9টার টাইম 12।
এটা হলো গ্রিল ফিশ।
ওই
বাবা, এটা কি মাংস? এটা কি মাংস?
ফিশ বেটা, খেতে পারো।
আমি বাবা, আমার আমাকে দিন, আমাকে আমাকে এক পিস দেবে না।
ওই দিকে
লাস্টে মুখ মিষ্টি শাহি টুকরা আর আমার বর বানিয়েছে, মানে বর বানিয়ে নিয়েছে সবারই কিচ্ছু খুঁজে না। কি কি নিয়েছো? লাউয়ের পায়েস। আর কিছু পাইনি, লাউয়ের পায়েস। কেমন লাউয়ের পায়েস? এমনিই বলছে ভালো ভালো লাউয়ের পায়েস। ভুড়ি ভোজ হলো, কালকে সকালবেলাতে খাওয়া দাওয়া করে আমাদের বেরানো, আর আবার রাত্রিবেলাতে আমরা এখন ট্রেন ধরবো, তখন আবার আপনাদের সাথে কথা বলবো, মানে হাওড়া স্টেশন। মুখে দেয় না, গরমের মধ্যে কমফোর্টেবল ড্রেস। এখন বাজে দুপুর 2টো।
1 2।
আসে বাবা লাগেজ গুনছে, আর এই যে আমার গাছগুলোকে এমনি করে রেখে দিয়ে যাচ্ছি সব গাছ।
তোমার এই 1 2 4 5 5 6 7, ঠিক আছে? 1 2 3 4 5 6 7।
আমাকে পাখি আর ঠাকুর আমাকে দিয়ে যায়।
আর পাপাকে বসতে দিসনি, পাপা জায়গা দাঁড়িয়ে নিজেদেরকেই দেখতে ব্যস্ত। আর ট্রেন থেকে নেমে আমার বাবার সাথে দেখা হবে। আমার বাবাও আসছে হাওড়া, মামা বাড়ি গেছিল, ওখান থেকে হাওড়া আসছে। তাই জন্য আমার আনন্দের শেষে এই যে বাবার সাথে মিট হলো আমাদের, বাবার সাথে মিট হবে এটা ভাবিনি।
কুচুন কই? কুচুন কই? কুচুন কই? কুচুনকে দেখতে পাচ্ছি না।
আর ভিডিও কলে সবাইকে দেখাচ্ছি, মানে সবাই আমাদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছে যে আমরা বাবা একসাথে। ভাবিনি বাবার সাথে মিট হবে, কিন্তু হওয়ার ছিল, হয়ে গেছে।
কি এদিকে আমার মাথাতে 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 আমার মাথায় মাথাতে তোর মা যেমন করেছে এরকম কর, ফটো উঠবে।
উনি নেই বাবা, আমি আর তুমি ভিন্ন। ও আর ওর বাবা নয়, আমি আমার বাবা।
আমি আসছি, হ্যাঁ, আমি মেদিনীপুর চলে যাচ্ছি কুচুনের কাছে।
তো তোমাকে তো আসতেই হবে আমাদের রায়পুরে, না না বলে দাও, আমি তো এখন দিয়ে বলে দাও।
হ্যাঁ, কোথায়? না গো না, আমাকে যেতে হবে,
বাবা বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেনটা লেট করলো বলে বাবা একটুখানি থাকতে পারলো, বাবাও দেরি করে যাচ্ছে, নাহলে বাবা আর একটু আগে ট্রেনে যেতে পারতো। বাবার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত্রির 11টা, কিন্তু তাও বাবা তো ওই জন্য 2 মিনিট দেখা করার জন্য 2 ঘন্টা দাঁড়িয়ে থাকে।
বাড়ি চলে যাবো।
না না।
আমাদের ট্রেন কটায় ছিল?
9:55,
রাত্রি কটায় ছাড়বে?
এখন কটা বাজছে?
5:15।
5:15। IRCTC-র এই হোটেলগুলোতে আর কি ছিলাম। এটা কি করে খোঁজ করলে পাবে সবাই? এটা কি করে খোঁজ করলে পাবে সবাই?
প্ল্যাটফর্ম নম্বর 17-এর কাছে।
প্ল্যাটফর্ম নাম্বার 17-এর কাছে।
বন্ধ।
প্রাইস বেশি বেশি বলবো, দেখুন এমনি তো থাকার পক্ষে ঠিকই আছে, ঠিকই আছে মানে একটুখানি বেশি। কত গো এটা? 1700। নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরে একটা ব্যালকনি দিয়েছে, আর ঘরদোরও পরিষ্কার পরিচ্ছন্ন। তো রাত্রিবেলায় মানে ঘুমটা ভালো হবে, কিন্তু ওই হিসেবে তো একটুখানি তো এক্সপেন্সিভ, কিছু করণীয় নেই।
আমি কি তোকে
কিন্তু আমার বাবা না, এখন বাজে 7:15, 6:40-এ লোকালটাতে গেল, 6:40-এ লোকালটা দাঁড়িয়ে ছিল, পেয়ে গেছে, চেপে গেল, কিন্তু বাবা জায়গা পায়নি।
কি আমি তোমাকে জিনিস চাই না, তুমি আমার হ্যাঁ।
এখন 1 ঘন্টার আগে বাবার কোনো জায়গা নেই। এটাই হয় বাবা মা, বলো?
হুম।
মা, জুসটা একটু খাই। মা, একটু খাই।
একটুখানি দেখা করবে, হ্যাঁ খাও, একটুখানি দেখা করবে, তার জন্য কতক্ষণ কষ্ট করতে হবে।
এসেছে দাঁড়িয়ে।
এসে আমাদের এটার ব্যবস্থা করে দিয়েছে, আমরা এখানে পৌঁছানোর আগেই বাবা এখানে পৌঁছে গেছে।
হ্যাঁ, তো পয়সা দিয়ে সবসময় হয় না।
আবার তোমার মানে পৌঁছে গিয়ে আমাদের জন্য এটাকে রেখেছে, কারণ ট্রেন লেট মানে তো অনেকেই তো রয়েছেন না। তো তারপরে কি অবস্থা, বাবা তাড়াতাড়ি জায়গা পেয়ে গেলে ভালো হয়। কিন্তু আগে বাবা খুব কষ্ট করতো, এখনও বাবা করে, কিন্তু এখন যা শরীর অতটা দেয় না, না এখন তো বয়স হয়ে গেছে। কিন্তু বাবা মানে না, কিন্তু আমরা দেখে বুঝতে পারি আগে বাবা কত অ্যাক্টিভ ছিল। আরে বাবা না প্রচুর অ্যাক্টিভ ছিল, প্রচুর।
না, এখনো কম।
এখনো আগেরটা দেখলে তুমি বলতে। 6টা বাজে, 5:15-তে ট্রেন আসার কথা ছিল, 6টার সময়
মামি, দেখো আমি ঘুমিয়ে পড়েছি।
ট্রেন আসার কথা 9:55-তে।
এসছে। হ্যাঁ, রাত্রি 9:55, সেখান থেকে 5:15 দিয়ে ট্রেন এসছে 6টায়।
ও মামি, দেখো আমি ঘুমিয়ে পড়েছি।
অবশেষে ট্রেনের মধ্যে উঠে বসেছি।
এখানে আমি সারাদিন ঘুমাতে পারবে।
হ্যাঁ, সারাদিন ঘুমাও। ট্রেনের মধ্যে উঠে বসেছি। ত্রিয়াক্ষা রাত্রিবেলা জামাটাই পরে আছে, কিছুক্ষণ পরে ওকে একটু স্পঞ্জ করিয়ে, অমনি করো না, স্পঞ্জ করিয়ে তারপরে ওকে ইয়ে করবো। আর আমরা স্নান করেই বেরিয়েছি, স্নান করে বেরিয়েছি, কিন্তু সবাই বিধ্বস্ত, সবার অবস্থা খারাপ।
বাবা, এটা কখন সাফ হবে?
বাবারে বাইরে, তাও রাত্রিবেলার ঘুমটা ভালো হয়েছে।
থামো, দেখো আমি কত চেপেছি।
তাই তো আমি দেখতে পাচ্ছি না সোনাইকে।
আর দেখো আমি কি করছি।
কি রাত্রিবেলার ঘুমটা ভালো হয়েছে না?
হুম, ভালো আছে।
এই তো সোনাইকে দেখতে পেলাম।
ওইটা ভালো হয়েছে।
শুয়ে।
আমরা দিদির বাড়ির থেকে তারপরে আমরা রায়পুরে চলে আসি এবং সেইখানে ঘর দোর খোঁজা, ত্রিয়াক্ষা স্কুল রেডি করা, ত্রিয়াক্ষা স্কুলে অ্যাডমিশন নেওয়া, এই সমস্ত কিছু করে আবার আমরা এক দুদিনের মধ্যেই দুর্গাপুর ফেরত চলে যাই এখান থেকে। তো সেই যাতায়াতের মানে আমাদের ফাইনাল যাতায়াতের পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করছি এই পুরো ভিডিওটাতে। আশা করব আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন তারপরটা আবার দেখি।
এগুলো কি করে যাবে, বড় সড়ো ব্যাপার, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের ফাইনাল শিফটিং, আমার অবস্থা খুব খারাপ। দুর্গাপুর টু রায়পুর, তাও রান্নাবাড়ি করতে হয়নি। কালকে আমরা পৌঁছেছি, কালকেও আমাদেরকে খাবার দিয়ে গেছে, আজকেও তাই। তো এইভাবে চলছে। দেখাই হ্যাঁ একটু অবস্থা। আগে কখনো এত জিনিস যায়নি, এত জিনিস আগে কখনো যায়নি, তাই না এতটাও খারাপ অবস্থা হয়নি।
এবার জিনিসের সংখ্যা প্রচুর, জিনিসের সংখ্যা কম,
প্রচুর।
গুছাবো আমি, ও দেখে পাগল পাগল হচ্ছে। এই যে অবস্থা, এই ঘরের এই অবস্থা। প্যাকিং কিন্তু খুব ভালো করে, ভীষণ সুন্দর করে, কিছু অসুবিধা হয় না। এই যে আমার সবার জিনিসের ব্যাগ, এইটার মধ্যে রয়েছে প্রাণ।
ওরকম দিস, ওরকম দিস, এরকম দে, এরকম দে, হবে, এরকম দে। ওরকম দিস না, এই দইটা এইভাবে দে, এইভাবে দে দইটা।
কি এটি মন্দির,
তলার থেকে উপরে দে, হ্যাঁ।
এগুলো কি ভালো দেখেই বলছে পাগল পাগল হচ্ছে, কি করব,
এই স্টেবিলাইজারটা এ করবে না, ভরবে।
হ্যাঁ কি করব কি করব কি করব করছে দেখেই। এটা রান্নাঘর
চাবির ওইটা।
আমার ব্যাগে। হ্যাঁ বাইরে প্রচুর, বাইরে প্রচুর জিনিস, সোফা ফোফা। ত্রিয়াক্ষার পাপা এক ফাঁকে সমস্ত জিনিসপত্র চলে যাবার পরে বাড়িটার আরেকবার ভিডিও নিয়েছে আর কি। আমাদের স্মৃতি, আমাদের প্রথম মানে ফ্ল্যাট, প্রথম বাড়ি বলা যায়। ত্রিয়াক্ষার পাপা আগে আমার শ্বশুরমশাইয়ের সার্ভিস সূত্রে আর কি কোয়ার্টার্সেই থেকেছে, তো এই প্রথম আর কি বাড়িতে থাকার স্বাদ, তো আনন্দ। তো এই বাড়িটাকে তো আমরা খুব মিস করবো। আর এই বাড়িটা কিছুটা আমার প্ল্যানেই তৈরি হয়েছে, আমার জন্য তৈরি হয়েছে এই বাড়িটা। তো তাই জন্য আর কি এইটার প্রতি একটা আলাদাই মানে সমস্ত কিছুটা রয়েছে আমাদের। প্রতিটা মুহূর্তে যখন তৈরি হতো ত্রিয়াক্ষার বাবা আমাকে ভিডিও কল করে করে দেখাতো, আমি বলতাম এই জায়গাটাতে এইটা, ওই জায়গাটাতে ওইটা রাখবো। তো যা হয় আর কি, দুজনের বিয়ের আগের কিছু স্মৃতি, তারপরে বিয়ে এখানেই, তারপর মেয়ে হওয়া, সমস্ত কিছুটা এই বাড়িটাতে। এটা একটা 3 BHK flat, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আর এটা আমাদেরও আর কি স্মৃতি।
লাগে
বাস হয়ে গেছে।
শিলাদি এসে বার করেছে এদের দুজনকে। এই তোরা দুজন আয় একটুখানি, তোদের দুজনকে দেখি। আয় বাবিন, আয়। এটা হলো ত্রিয়াক্ষার বন্ধু,
আস্তে চুটকুল মাথায় লাগবে।
তারই জামা কাপড় পরেছে এই গরমে ত্রিয়াক্ষা। এদের দুজনের বিশাল বন্ধুত্ব।
দে দে দে, সবটা খাস না,
আর এই যে শিলাদি, শিলাদির বাড়ি থেকে আমরা পরশু দিন থেকে হামলা করছি। শিলাদির বাড়িতে পরশু দিন থেকে শিলাদির বাড়িতে আমরা হামলা করছি। বাহ, আমাদেরকে রেখেছে, স্নান খাওয়ার থাকা সব কিছু শিলাদির কাছে। আর ওরা আরেকজন কলিগ আছে মানসী দি, সেই দিদিও আমাদেরকে 2-3 দিন খাবার দিয়ে তার পক্ষ যতটা সম্ভব সেই দিদিও করেছে। শিলাদি আর মানসীদির থেকে খুব হেল্প পেয়েছি। যারা আমাদের রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে শিলিগুড়িতেও আমরা যখন এসেছি শিলিগুড়ি থেকে কলকাতা, তখনও আমরা আমাদের পাশের একজন ছিল, তার থেকে খুব হেল্প পেয়েছিলাম। শিলাদি না থাকলে যে কি হতো এই বাচ্চাকে নিয়ে ডাস্ট বাজে সমস্ত কিছুর মধ্যে, তার নাই কোনো ঠিক ঠিকানা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হতো তার নাই কোনো ঠিক ঠিকানা। তো তখনও হেল্প পেয়েছিলাম। কলকাতাতেও, কলকাতার বাড়িতে আমাদের যে পাশে থাকে সেও আমাদেরকে হেল্প করেছিল। মানে আশেপাশের লোকরা কিন্তু এই সময়টাতে খুব হেল্প করে, কি তাই না? এটাই বলা যায় যে মানে ভালো মানুষের সংখ্যা কিন্তু সত্যি অনেক বেশি। আজ আবার নেক্সট ডে, তো আমাদের সমস্ত কিছু জিনিসপত্র তো চলে গেছে, সেগুলো আর কি প্যাকিং ট্যাকিংগুলো পুরোটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এর আগের শিলিগুড়ির ব্লগটাতে অনেকটা শেয়ার করা ছিল। আর এইটা এবারে আমরা চলে যাচ্ছি আর কি। আর মানে আজকে আমরা আমার পিসি শাশুড়ির বাড়িতে থাকবো, আর কালকে আমাদের ভোরবেলাতে ফ্লাইট। তো ভোরবেলাও হয়ে গেছে, আমরা চলে আসছি এয়ারপোর্টে। এখন বেশ ভোর, কারণ আমাদের অনেক সকালবেলাতে ফ্লাইট ছিল, তাই জন্য আমরা 4:30 এরকমই আর কি বেরিয়ে পড়েছিলাম, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর তার মধ্যে ত্রিয়াক্ষার শরীরটা ভালো নেই, এই আর আমরা এয়ারপোর্টে চলে এসেছি, আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য আগে খেয়ে নিই, তারপরে ওদিকে যাবো। আর এই যে ত্রিয়াক্ষা বদমাইশির পর বদমাইশি করছে, ত্রিয়াক্ষার জ্বর, ত্রিয়াক্ষা বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে, দাও বাবা, জ্বালাতন পুরোটা খাবে।
চুষে চুষে খাও, চাবিয়ে খাবে না, দাঁতে প্রবলেম হয়ে যাবে। চুটকুল চাবিয়ে খাবে না। আমার
ত্রিয়াক্ষার পাপার টেনশন জীবনেও শেষ হয় না, কিছু না কিছু নিয়ে টেনশন করতেই থাকে, করতে। কালকে সারাদিন মেয়ের শরীর, মেয়ের জ্বর, এই নিয়ে টেনশন। আজকে চার্জার কোথায় গেল, কালকে দেখবেন আরেকটা নতুন কিছু বেরিয়ে যাবে। মানে কি বলবো, আর আমার বর যত টেনশন করে আমি তত কুল থাকি। কি করবো, আমার এত টেনশন আসে না, গেছে গেছে হারিয়ে, কি করবো, ওটাকে কি আমি খুঁজে পাবো টেনশন করলে? পাবো না, না, তাই জন্য আমার টেনশন করারও দরকার নেই, কে বুঝাবে? আবার বললে বলবে তোমার তো কোনো জিনিসের প্রতি কোনো মায়া নেই। আরে বাবা, মায়া সবারই থাকে, কিন্তু টেনশন করলে মায়া করলে তার জিনিসটা চলে আসে না, তাই জন্য ভুলে যাওয়াটা বেটার, তাই ভুলে যাই। কোল্ড ড্রিঙ্কস, তোমার কি হয়েছিল তুমি বলো, তোমার কালকে তোমার কি হয়েছিল? 102 জ্বর হয়ে গেছিল। কোল্ড ড্রিঙ্কস খাবে, এই যে স্যান্ডউইচ, মামা একটু স্যান্ডউইচ খা। খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট টেটও ভরে গেছে সবার। আর এখানে আমরা ভেবেছিলাম ত্রিয়াক্ষা খুব আনন্দ করবে, খুব মজা করবে, ও বলেও ছিল যে ও খুব আনন্দ করতে চায়, কিন্তু ওর শরীরটা আবার খারাপ হচ্ছে। কালকে তো অনেক জ্বর ছিল, আপনাদেরকে আগেই বললাম। তো হঠাৎ করেই আর কি হয়েছে, আসলে খুব মানে এত যাতায়াত যাতায়াত হয়েছে না, তো এইটুকু শরীরটা আর কি ত্রিয়াক্ষা নিতে পারেনি। যতই হোক বাচ্চাদের তো সবচেয়ে বেশি কষ্ট না এই টাইমটা। এই দেখ
দাঁড়াও, সবাই উঠুক, তারপরে তো চলবে।
কি হয়েছে, চলছেই না, চলবে তো বাবা, তো এমনি কেউ ছুঁয়ে ছুঁয়ে থাকে থাকে। কত আনন্দ ছিল, আনন্দ হচ্ছিল না, এখন আর হচ্ছে না আনন্দ। হচ্ছে আনন্দ।
Requesting enter the aft.
এই দেখ মাম্মা কত,
আমি কি উড়ে যাচ্ছি এখন? দেখি।
দেখতে পাচ্ছিস?
পাচ্ছি না।
তো আর কি এখন আমি আর ত্রিয়াক্ষা জানলা দিয়ে দেখছি আর কি, উপভোগ করছি বাইরের দৃশ্যটা। ঘর বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে, ওগুলোই ত্রিয়াক্ষাকে দেখাচ্ছি। ত্রিয়াক্ষার অনেক দিন মানে ত্রিয়াক্ষা শিলিগুড়িটা তো ওর মনে নেই যে ও কীভাবে আর কি শিলিগুড়িতে থেকে আমরা এসছিলাম, তখন তো খুবই ছোট ছিল, তখনও 2 বছরও বয়স হয়নি, তাই জন্য আর কি ওগুলো ওর কিছুই মনে নেই। আর এইটা ও খুব খুব আনন্দে ছিল আর কি এইটার জন্য, যে এইটা দেখবে কেমন। আর আমরা যখন কলকাতাতে ছিলাম তখন তো প্রায়শই ফ্লাইট দেখা যেত, তো ওটা ত্রিয়াক্ষার খুব ভালো লাগতো দেখতে, ত্রিয়াক্ষা খুব দেখতে ভালোবাসতো। তখনই বলতো আমাকে কবে তোমরা নিয়ে যাবে, আর নিয়ে যাওয়ার টাইমেই বেচারা জ্বর চলে এসছে। তো এটা একটা খুবই খারাপ লাগা, কিন্তু আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব আপনাদের ভালো লেগেছে। নেক্সট বারটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।